ক্রিকেটের দ্বিতীয় সেরা আসর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে আট উইকেটে ইংল্যান্ডের কাছে হেরেছে বাংলাদেশ। কিন্তু তিনশো পাঁচ রানের বড় ইনিংস খেলার পর কেন হারল বাংলাদেশ, এই প্রশ্ন এখন ভক্ত সমর্থকদের। অথচ সেই লক্ষ্য নিতান্তই মামুলি বানিয়ে ম্যাচটি হেসে খেলে আট উইকেটে জিতে নিয়েছে ইংলিশরা। ম্যাচ শেষে তাই দলের পেস আক্রমণ নিয়ে প্রশ্ন উঠেছে বারংবার। bangladesh cricket বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনও এই প্রশ্নের সম্মুখীন হন। তবে এই ক্ষেত্রে পাপন ইতিবাচক দিক নিয়ে কথা বলেছেন। বিসিবি প্রধান জানান, ওভালে ওই পিচে বোলাররা খুব একটা সুবিধা পায় না। ব্যাটিং স্বর্গ হিসেবে পরিচিত এই উইকেটে তাই খুব একটা সুবিধা করতে পারেননি দলের সেরা পেসার মোস্তাফিজুর রহমানও। একাত্তর টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে পাপন বলেন, পেসারদের কথা আপনি যদি বলেন তাহলে বলবো এখানে নতুন বলতে একজনে আছে মোস্তাফিজ। এই পিচে আসলে মোস্তাফিজের ভালো বল করার সুযোগ তেমন ছিল না। তবে আমি বলবো মাশরাফি মোটামুটি ভালো বল করেছে এবং আয়ারল্যান্ডের সিরিজ থেকে এখন পর্যন্ত রুবেলও ধারাবাহিকভাবে ভালো বোলিং করে আসছে। শুধু পেস বোলিং নয়, এই পিচে স্পিনও খুব একটা কাজ করে না। এর প্রমাণ অবশ্য পাওয়া গেছে প্রথম ম্যাচেই। এদিন সাকিব আল হাসানের বলেও খুব একটা টান ছিল না, যা দারুণ রানও দিয়েছে প্রচুর। বিসিবির সভাপতিও বিষয়টি মেনে নিয়েছেন। তিনি বলেন, পেসের তুলনায় এখানে স্পিন একেবারেই কাজ করছে না। আমাদের সেরা স্পিনার মনে করি আমরা সাকিবকে। আপনারা দেখেছেন সাকিবের স্পিন হচ্ছে না, অন্যরাও কিছু করতে পারছে না। ইংলিশদের বিপক্ষে একজন স্পিনার কম নিয়ে খেলেছে বাংলাদেশ। এর কারণ হিসেবে পাপন জানিয়েছেন এই পিচে স্পিনারদের জন্য তেমন কিছুই নেই। তবে এই সিদ্ধান্ত খুব একটা প্রভাব ফেলেনি ম্যাচে। টাইগারদের হারতে হয়েছে বড় ব্যবধানে। কিন্তু এরপরেও আশা হারাচ্ছেন না বিসিবি প্রধান। এই ধরনের পিচেও কিভাবে ভালো বল করতে হয় সেদিকে খেয়াল রাখা হবে বলে জানালেন তিনি। তিনি বলেন, আজকে আমরা একজন স্পিনার কম নিয়েই খেলেছি। সেদিক দিয়ে যদি বলেন এই ধরনের কন্ডিশনে অনেক দিন পরেই খেলছি আমরা, এখানে স্পিনারদের জন্য কিছুই নেই। সেদিক দিয়ে আমি বলবো এটি একটি নতুন অভিজ্ঞতা। এখন থেকে এই ধরনের পিচেও কিভাবে বল করতে হয় সেদিকে খেয়াল রাখা হবে। তাহলে আমাদের আরও ভালো স্পিন করতে হবে এবং ভালো স্পিনার লাগবে। প্রথম ম্যাচে পরাজয় বরণ করে নিলেও টাইগারদের সব স্বপ্ন শেষ হয়ে যায়নি। তাদের সামনে লড়তে হবে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে। আর এই দুই ম্যাচে ভালো খেলার আশাবাদ ব্যক্ত করেন পাপন। পরবর্তী দুই ম্যাচে কি আশা করছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই প্রথম আমরা কোয়ালিফাই করে এসেছি। সেদিক থেকে আমার মনে হয় এটি আমাদের প্রথম অভিজ্ঞতা এবং এই ধরনের একটি পরিবেশ সম্পূর্ণ ভিন্ন আমাদের উপমহাদেশ থেকে। তবে আমাদের শুরুটা ভালো হয়েছে, আর এমনটা ধরে রাখতে পারলে সামনে আমাদের অবশ্যই ভালো।